এই সুন্দর ফোর পিসটা আমি সেলাই করছি, তো কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি গলার যে ফিউজিং, ফিউজিংটা আমি কাপড়ের উপরে বসিয়ে দেন আমি আয়রন করে তারপরে গলার মাপ অনুযায়ী কেটে নিলাম। এভাবে করলে আমার কাছে মনে হয় কাজটা খুব বেশি সুন্দর হয়। আসলে সুন্দরের তো কোনো শেষ নেই, যে যেভাবে করে থাকে, এটা বক্রম দিয়েও করা যায়, এভাবেও করা যায়, আরও অনেক রকমের ভাবে করা যায়। যে যেটাই করুক না কেন সুন্দর রেডি রেডি করার পরে জামাটা যখন সুন্দর হবে সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো আমি সামনের পাটের গলা এবং পিছনের পাটের গলা দুটো গলাই সুন্দর করে চারো সাইডে সেলাই দিয়ে নিলাম। এরপরে আমি সামনের পাট এবং পিছনের পাট দুইটাই গলা সেলাই করব। তো এই জন্য প্রথমে আমি পিছনের পাটটা নিলাম, পিছনের পাটটা নিয়ে আমি সেলাই করব। এখানে গলায় এক্সট্রা দুইটা ফিতা হবে পিছনের পাটে, তো সেই জন্য আমি প্রথমে গোল গলা করে নিয়ে তারপরে আমি আবার একটা গোল দিয়ে দিলাম। প্রথম গলাটা একটু বড় হয় আর মানে নিচের যে গলাটা সেটা একটু ছোট। তো এটা জাস্ট একটা ডিজাইন আর কিছুই না। আমি ফিতাটা এখানে দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এভাবে করে ফিতা লাগালে কিন্তু ফিতাটা দেখতে সুন্দর হয়, ভিতর দিকে থাকে। আর আলাদা করে সেলাই করলে এটা কিন্তু যখন গায়ে পড়ে তখন ফিতার মাথাটা কিন্তু গায়ে বাজে, ভালো লাগে না। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যেই জিনিসটা আমার ভালো লাগে না আমি চেষ্টা করি সেটা কাস্টমারের মনে হয় ভালো লাগবে না, এটা চিন্তা করে আমি ফিনিশিংটা যত বেশি সুন্দর করা যায় সেভাবেই কাজটা করি। প্রয়োজনে একটু দেরি হোক, তারপরও কাজটা সুন্দর হোক। তো আমি একইভাবে দুইটা ফিতা আমি ভিতর থেকে ঢুকিয়ে তারপরে আমি গলাটা অ্যাটাচ করব। একটা কাজ যখন করা হয় তখন যদি কাজের ফিনিশিং সুন্দর হয় তাহলে কিন্তু খুবই বেশি ভালো লাগে। তো আমি পিছনের পাটের গলাটা প্রথমে করে নিয়ে তারপরে আমি সামনের পাটটা করব। তো এই জন্য সামনের যেই আস্তরের কাপড়, আস্তরের সাথে উপরের যেই জামার যে কাপড়, এটা আগে আমি একটা করে সেলাই দিয়ে আস্তরের সাথে অ্যাটাচ করে নিব। সেমভাবে আমি পিছনের পাটটাও কিন্তু আগে থেকেই আস্তরের কাপড়টার সাথে অ্যাটাচ করে নিয়েছিলাম। তো আপনাদের দেখানোর জন্য সামনের পাটটাও আমি যে করতেছি। আস্তরের কাপড়টা যখন অ্যাটাচ করব তখন একটু সুন্দর করে কোথাও যেন বসে না থাকে কাপড়, আবার কোথাও যেন উঁচু না হয়ে থাকে, এটা একটু খেয়াল করে করে কাটমার্ক ধরে সুন্দর করে কাপড়টা বসিয়ে নিতে হবে। ফোর পিসের মজুরি কিন্তু দোকানে অনেক বেশি নেওয়া হয়, তার কারণ হচ্ছে এই যে এক্সট্রা কতগুলো সেলাই দিতে হয়, এগুলোতে কিন্তু অনেক বেশি সময় যায়, তো সেই জন্য আর কি। তো আমি এখন গলার সামনের যে গলাটা সেটা আমি বসিয়ে নিব। আমি মাঝখান দিয়ে বসালাম, আমি সবসময় গলা মাঝখান দিয়ে বসাই, মাঝখান দিয়ে বসিয়ে উপরের দিকে উঠালে যদি কোনো ছোট বড় হয় গলা সেটা উপরের দিকে হয়, উপর দিক থেকে কেটে নিলে হয়ে যায়। কিন্তু আমি যদি একদিক দিয়ে উপর দিয়ে সেলাই করে নিচের দিকে আসি, মানে মাঝখানে আসি, তাহলে কিন্তু ছোট বড় হইলে এটা খুলতে হয়, তো সেটা কিন্তু একটা ঝামেলা। তো গলা আমি সেলাই করে নিলাম, তারপরে হাতের কাজ করব। তো এবার আমি গলার যে সামনের পার্ট এবং পিছনের পার্ট সেটার কাজ জয়েন দেবো। তো এই যে কাজ জয়েনের কিন্তু একটা এক্সট্রা ভিডিও আছে আমার পেজে, দেখে নেবেন কীভাবে কাজ জয়েন দিতে হয়। তো আমি কাজ জয়েন দেওয়া শেষ করে তারপরে আমি জামার যে ফিটিং যে বডি পার্ট, সেই বডি পার্টটা সুন্দর করে সেলাই করে নিলাম। এরপর আমি সাইড সেলাই করব। সাইড সেলাই করাটাও কিন্তু অনেক একটা কষ্টের কাজ, এটা কিন্তু অনেকেই করতে পারে না। সাইডটা প্রথম যখন সেলাইটা দেয় সেটা সুন্দর হয়, কিন্তু দ্বিতীয় যেই পার্টটা সেটা কিন্তু সুন্দর হয় না, ব্যাকা হয়। আর ব্যাকা হলে কিন্তু জামা পরার পরে কিন্তু একদিকে সরে যায়। তো সাইড সেলাই করার সময় এটা একটু সুন্দর করে করতে হবে। আমি এরপরে নেক্সটে এই সাইড সেলাই নিয়ে একটা এক্সট্রা ভিডিও করব, কিভাবে সাইডটা ধরলে সুন্দর হবে, দুইটা সাইডই একই রকম থাকবে, ব্যাকা হবে না। তো প্রথমে সেলাইটা দেওয়ার পরে উপর দিয়ে কিন্তু আবার আরও একটা সেলাই দিয়ে নিতে হবে। তো জামার কাজ তো শেষ, এবার আমি হাতা সেলাই করার জন্য চলে আসলাম। হাতার সামনের দিকে কোনো কাপড় ছিল না, যার কারণে আমি এক্সট্রা একটা কাপড় পায়জামার থেকে যে কাপড় বেঁচে ছিল সেই কাপড় নিয়ে তারপরে আমি হাতার মোহরের সামনে যেই ভাঙাটা সেটা দিয়ে দিলাম। এই এক্সট্রা কাপড়টা না দিয়ে যদি করতাম তাহলে হাতার সামনে দিয়ে কিন্তু পরবর্তীতে দেখা যাইতো যে সুতা উঠে যাইতো, দেখতে সুন্দর হতো না। তো এই যে একটু কষ্ট হলেও চেষ্টা করি যেন কাজটা সুন্দর হয়, ফিনিশিংটা ভালো আসে। তো এবার আমি জামার গলায় যে ফিতাটা দিয়েছিলাম সেই ফিতার মাথায় একটা ফুল দিব। তো সেজন্য আমি অনেক বড় করে গোল করে একটা কাপড় নিয়ে তারপরে মাঝখান দিয়ে আমি একটু ছোট করে ছিদ্র করে তারপরে সেটার মধ্যে দিয়ে এই ইয়াটা ফিতাটা ঢুকিয়ে দিয়ে তারপর সেলাইটা করলাম। এটা কিন্তু একটা সুন্দর আনকমন ডিজাইন হইলো। তো আসলে ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই, অনেক রকমের ডিজাইন করা যায়। তো আমার কাপড়টা কিন্তু সেলাই করা শেষ। এই যে দেখেন এটার ফাইনাল লুক। আমার সেলাই কাজ আপনাদের কাছে কেমন লাগে আর আমার কাজের ফিনিশিং কীরকম আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই বলবেন। আর আমার যদি কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবেন, আমি শুধরে শুধরানোর চেষ্টা করব। আর যদি আপনারা কোনো ব্যাপারে জানতে চান সেটাও অবশ্যই কমেন্টস করবেন, আমি বলে দিব। তো এই যে এটা ছিল পিছনের গলা, আর পিছনের গলায় যে সুন্দর একটা ফিতা দেওয়া ছিল। এই ফোর পিসটার সাথে পায়জামাটা ছিল লুজ প্লাজো, তো আমি লুজ প্লাজো করেই কাপড়টা সেলাই করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।